ভেঙে গেলে খুঁটি। কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে। আমার বন্ধুরও বন্ধু আছে মানে কি জানেন? আমার বন্ধু মাহাদিয়া, ওরও ফির নয়া স্কুলত বন্ধু আছে।
ওটার কথা এটা কইছে?
আমি ওটার কথা কইছি।
আমার বন্ধুরও বন্ধু আছে, আগে জানতাম না।
মানুষ ফির অন্য মনে করবি, সেজন্য তো কনাম। আমি তো জানি মুই কোন কথা কইছি। আমার বন্ধুরও মানে আমার মানে বন্ধুরও কোন বন্ধু সেটা তো জানে নাই। দেখছেন বক্স? এটা যদি এমন করে সেট করা গেল হয়, কত সুন্দর হলো হয়। এটা আমি কি করে বেরোবো জানেন?
কি?
কি জানেন?
কি বে? জানি না তো।
এটা আমি হচ্ছে কারেন্ট ছাড়া, মানে এটা আমি যেটে সেটে নিয়ে যেতে পারবো, এমন সেট করে আনবো। কারণ আমার কাছে আছে আটটি ব্যাটারি।
আমার বন্ধুরও বন্ধু আছে, আগে জানতাম না।
কুটে দেওয়া যায় এইগুলা, ব্যাটারিগুলা?
কে জান, তুমি এলে মেকারে ভালো জানেন, আমি জানি।
এই পাকে দিবে নাকি দুইটা, এই পাকে দিবে নাকি দুইটা।
এই পাশে দেখাও।
এই পাকে দিব দুই দুই চারটে, এই পাকে দিব দুই দুই চারটে, আটটা। বক্স খেলে সারাদিন বাজবে আরামসে।
কি বাজাবেন বক্স?
ওই তো আমার বন্ধুরও বন্ধু আছে। মন না দিলে ভালোবাসা দুঃখ পাইতাম না। শুধু মানুষ হইলে হইতাম না। যদি মন না থাকে। তুমি হচ্ছে একের ঢাকনা কেন করে লাগান?
কিসের?
প্রেসার কুকারের।
কেন?
এটা এমন করে লাগাও দিনি।
আমি তো সব পারি, তুমি করো।
ও, হইছে।
করে দেখো।
এই তো, পারি না কবা চাছেন? এই তো পারিছি। হৃদয় যাদের দুটি, আমার বন্ধুর বন্ধু আছে,
হি হি দি দেখি।
দেখা পাইতাম না। আমার পাড়ার চেংড়ারা এত খারাপ যে এখনকার স্কুলত যায় চিংড়ি দেখতে পায় না।
আমার চক্করে পড়ে তো তুইও তো দেখুছি।
না, না, আমি কেন চিংড়ি দেখতে যাবো? চিংড়ি যায় আমাকে দেখবি, কারণ আমার কাছে থাকবি। কি কও দিনি?
এখন তো এই চিংড়ি দেখার ধান্দা হলে এই চিংড়ি দেখবে না।
চিংড়ি আমাকে দেখবি কেন জানেন? কারণ আমি হবো ওয়েটার। আমাকে ডাকবি, হ্যাঁ ওয়েটার, কোথায় গেলে? জি ম্যাডাম। না, না, আমি কেন ওয়েটার হওয়া যাব? আমি হব বিএসসি ক্যাডার। বিএসসি। বিএসসি নয়, ও না, বিসিএস ক্যাডার।
দেখছি কোটে যা আছে।
আমার বক্সটা কেমন হয়েছে দেখো। অবশেষে তাহলে আমি এটা ঢুকা পারলাম, ফাটে গেল না, সুন্দর আছে।
হাতের কাছে নেও, নিয়ে হি হি দাও।
এটে গান লাগাবো, গান একবারে গান। বুঝলেন আন্টি? মানিক স্যার একদিন এখন কসে।
ঠিক আছে।
কসে বলে, হাতের লেখা এঙ্গে কেন? হাতের লেখা এমন করবেন, যেন হাতের লেখা দেখে চিংড়িদের প্রেমে পড়ে।
তাই।
স্যারে কয় কি?
প্রেমে পড়ে কি হবে? প্রেমে যাইতাই পড়ে, ভালোবেসে কাছে কয়জন থাকে?
একজনও থাকে না।
তাহলে?
দেখো।
প্রেমে পড়াটা সহজ, কিন্তু ওই প্রেম নিয়ে সারা জীবন কারোর সাথে কাটিয়ে দেওয়াটা অনেক কঠিন।
হাসায়? তাহলে তো প্রেমত পড়া যাবি না।
প্রেমে পড়া তো সহজ।
হ, ওই খালি একটা গোলাপ নিয়ে যা, I love you, I love you too, শেষ।
দুই একদিনের ভালোবাসা আর সারা জীবনের ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য থাকে, বুঝছেন? সুখে দুঃখে বিপদে আপদে হাসিতে কান্নাতে দুঃখতে কষ্টতে সব কিছুতে সঙ্গ দিয়ে।
চুপ করো, চুপ করো। একটা জিনিস আমি সায়েন্স নিয়ে পড়বো না আর্টস নিয়ে কও তুমি?
অবশ্যই সায়েন্স।
তুমি কবে না আমি সায়েন্স নিবো? আমি তো সায়েন্স নিব।
সেটাই তো আমিও করছি, তুমি তো সায়েন্সে নেবেন।
তোমার কথা মতো আমাকে চলবে নাকি? আমি সায়েন্স নিব। গোটাল দুনিয়া যদি আমাকে কয় সায়েন্স নে, তাও আমি সায়েন্স নিব। পেটে কিন্তু হালকা মোচড় দিয়ে উঠলো এই জায়গাটা।
কেন কি হচ্ছে ফির? এত মাঝে মাঝে পেট বেদনা করে, এটা কোন ধরনের বেদনা?
এই পেট বন্ধ করে ঠিক আমরা হার্টবিট বেড়ে যায় যখন তখন ডাক্তার দেখবা নাকি সাঁতায়
কিসের হার্টবিট ফিট বেড়ে যাচ্ছে?
করে মনে হয় কখন স্টক করে গেলাম। সাঁতায় গরমের সময় আমার এটা হয়, ঠান্ডার সময় হয় না।
দৌড়ে যাস খেলবা।
ওই কুকুর তারপর পরে জিঙ্গা হয়, তারপরে হচ্ছে খাটাতে নিন্দা তুলতে পড়বে ধরলে জিঙ্গা হয়, হয় কেন থাকে থাকে।
যত সমস্যা এটে দিয়ে পাঠাইছে নাকি? আর
ঘরে থাকে না ঘরে ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষের হৃদয় আছে দুটি, আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না রে, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না, বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না রে, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আর লাইনগুলো জানি না, লাইনগুলো জানলে আমি কোলাম হইতাম না।
অসাধারণ হয়েছে।
শুধু মানুষ হইলে হইতো না, যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইল মরারে আবার। এবার ঠিক আছে, গ্যাস ছাড়লাম। এই দেখ, ঘর থাকে না ঘরের কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি, আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না। মন না দিলে ভালোবাসা দুঃখ পাইতাম না রে, ভালোবাসা দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না। মন না দিলে সে।